বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কোরাইশ এবং শহরের অন্যান্য সম্ভ্রান্ত আরবীয় পরিবারের শিশু সন্তানদেরকে গ্রাম্য বেদুইন আরবীয়দের কাছে পাঠানো ছিল তখনকার দিনের চিরাচরিত রীতি। নূতন জন্ম নেওয়া শিশুদের লালন পালনের জন্য তখনকার আরবীয়দের মধ্যে একটি বিশেষ নিয়ম চালু ছিল। নিয়মটি হল, শহর নগরের চাপা পরিবেশের কারণে তৈরি অসুখ বিসুখ থেকে বাঁচার জন্য শিশুদের দুধ পান করাতে গ্রামের নির্মল পরিবেশে পাঠানো হতো, যেন শিশুরা মজবুত ও সুঠাম দেহের অধিকারী হয় এবং বিশুদ্ধ আরবি ভাষা শিখতে পারে। এই নিয়ম মতো আব্দুল মুত্তালিব শিশু মোহাম্মদকে দুধ পান করানোর জন্য ধাত্রীর খোঁজ করেন। ধাত্রীরা শিশুকে নিজের বুকের দুধ খাওয়াবে এবং লালন পালন করবে। শিশু যখন কিছুটা বড় হবে তখন পুনরায় তাকে তার মা বাবার কাছে পাঠিয়ে দেবে। এই কাজের পারিশ্রমিক হিসেবে ধাত্রীদেরকে বেশ টাকা পয়সা এবং অনেক ক্ষেত্রে পুরস্কারও দেওয়া হতো। গ্রামের আর্থিকভাবে দুর্বল অথচ সম্ভ্রান্ত বংশের গৃহবধূরা এই উপার্জনের আশায় বছরে একাধিকবার স্তনপায়ী সন্তানদের সন্ধানে দূর দূরান্ত হতে উপস্থিত হতো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মলাভের 2 সপ্তাহ পরেই বেদুইন ধাত্রীদের একটি দল মক্কা এসে উপস্থিত হয়। এরা ছিল মক্কার 70 মাইল দূরবর্তী তায়েফের পার্শ্ববর্তী গ্রামের সম্ভ্রান্ত বনি আসাদ গোত্রের স্ত্রীলোক। তাদের সাথে আর্থিকভাবে দুর্বল হালিমা ও তার স্বামী, কোলে শিশুপুত্র আবদুল্লাহ ছিল। তাদের গাধাটি ছিল অনেক দুর্বল। তাদের সাথে একটি উটও ছিল। সে সময় দেশ জুড়ে অনাবৃষ্টি ও দুর্ভিক্ষ প্রচণ্ড আকার ধারণ করেছিল। তাদের সাথে যেই উটটি ছিল, উটটির ওলান থেকে এক ফোঁটা দুধও বের হচ্ছিল না। আর্থিক সংকটের জন্য অনাহারে তারা সবাই প্রায় জীর্ণশীর্ণ হয়ে পড়েছিল। হালিমা সাদিয়ার পরিবার ক্ষুধার তাড়নায় অনেক বিনিদ্র রজনী কাটাতে হচ্ছিল। হালিমার স্তনে দুগ্ধ শূন্য থাকায় শিশু আবদুল্লাহ পর্যন্ত সারা রাত ক্ষুধার তাড়নায় ছটফট করে কাঁদত। এমতাবস্থায় তাদের পারিবারিক অবস্থার কোনো উন্নতি হচ্ছিল না। অবশেষে কোনো উপায় না দেখে হালিমা সাদিয়ার পরিবারও মক্কার পথে চলতে শুরু করলো। দুর্বল গাধার উপর বসে সওয়ার হয়ে এতই ধীরে ধীরে পথ চলতে থাকে যে কাফেলার অন্যরা খুব বিরক্ত হতে লাগলো। কি আর করা, এমত অবস্থায় কাফেলা বহুদূর এগিয়ে গিয়েছিল আর হালিমা সাদিয়ার দুর্বল গাধাটি অনেক পেছনে পড়েছিল। অবশেষে অতি কষ্টে তিনি মক্কা নগরীতে পৌঁছেন। ধাত্রীরা শহরে প্রবেশ করে বাড়ি বাড়ি গিয়ে দ্রুততার সাথে শিশু সংগ্রহ করতে থাকে।
তারা আমেনার ঘরেও গিয়েছিল, কিন্তু শিশু নবী ছিলেন ইয়াতিম। তাই ধাত্রীরা এই শিশুটিকে গ্রহণ করতে আগ্রহ প্রকাশ করেনি এবং তারা অন্যান্য পরিবার থেকে শিশু সংগ্রহ করে ফিরে গেল তাঁবুতে। দুধ শূন্য শীর্ণকায়া মহিলাকে কেউ সন্তান দিতে চাইলেন না। সব পরিবারের একই কথা, তুই নিজেই মরা, শিশুকে কি খাওয়াবি? কেউ কেউ আবার উপহাস করে বলে, তোর ছেলেটি দুধের অভাবে বাঁচবে কিনা তার ঠিক নেই, আবার আমাদের শিশুকে মারতে চাস নাকি? বিধবা আমিনার ঘরে হালিমা নিজেও গেলেন, শিশুকে আনতে চাইলেন। তারা দিতেও প্রস্তুত ছিল, কিন্তু ছেলে ইয়াতিম জানতে পেরে হালিমাও তাকে গ্রহণ করতে চাইলেন না। এই অভাবী পরিবার তাকে যে পারিশ্রমিক দেবে তাতে তার অভাবী সংসার কোনোভাবেই সুখের মুখ দেখবে না। তাই সেই শিশুকে গ্রহণ না করেই তাঁবুতে ফিরে আসার আগেই আবার কিছু বাড়িতে সন্তানদের আশায় ঘুরলেন, কিন্তু তার শীর্ণ দেহ দেখে কেউ সন্তান দিতে রাজি হলো না। ফলে হতাশ ও ক্লান্ত হয়ে তাঁবুতে ফিরে এলেন। তখন বেশ রাত হয়েছে। সবাই শিশু পেয়ে পরিতৃপ্তির সাথে তাঁবুতে ঘুমিয়ে পড়েছে। শুধু ঘুম নেই হালিমার ক্লান্ত দুই চোখে। সারাদিন ঘুরেও একটি সন্তান সংগ্রহ করতে পারেনি। তাহলে তাকে কি শূন্য হাতেই ফিরে যেতে হবে? পরের দিন ভোরে চলে যাওয়ার জন্য সকলে গাঠুরি বেঁধে প্রস্তুত হচ্ছিল। হালিমা স্বামীকে বললেন, সঙ্গিনীরা সবাই সন্তান নিয়ে যাচ্ছে, আমি কি তাদের সাথে খালি হাতে ফিরে যাব? তার চেয়ে সেই এতিম শিশুটিকে নিয়ে আসলে হয়তো ভালো হতো। স্বামী সায় দিয়ে বললেন, ঠিকই বলেছ, খালি হাতে যাওয়া ঠিক হবে না, তাকেই নিয়ে এসো, তাতেই হয়তো আল্লাহ আমাদের বরকত দিতে পারেন। স্বামীর সম্মতি পেয়ে বিবি হালিমা পুনরায় ছেলে আনতে আমিনার গৃহে গেলেন। তখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়েছিলেন। ফুটফুটে চেহারা ও জ্যোতিষ্ময় মুখখানি দেখে তার অন্তর জুড়িয়ে গেল। কোলে তুলে নিতে গিয়ে সেই শিশুর পবিত্র শরীরে হাত দিল। অমনি শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চক্ষুদ্বয় খুলে হেসে উঠলেন। সে কি মায়াময় হাসি, কি হৃদয়াগ্রহী চাহনি! সাথে সাথে হালিমার হৃদয়ও আনন্দে হেসে উঠল। শিশুকে কোলে তুলে চুমু খেতে খেতে তাঁবুতে ফিরে এসে স্বামীর কোলে দিল। শিশুকে কোলে নিয়ে তিনি যেন স্বর্গের চাঁদ হাতে পেয়ে আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন। এরপরে বিবি হালিমা অবাক বিস্ময়ে লক্ষ্য করলেন, আল্লাহর অসীম কুদরতে তার শূন্য বুক দুধে পরিপূর্ণ হয়ে উঠেছে। তিনি আগ্রহ ভরে শিশু নবীকে মুখের ডান স্তনটি পুড়ে দিতেই তিনি পেট ভরে তা পান করলেন। অপর স্তনটি মুখে তুললেন না। সেই স্তনটি পান করল তার নিজের ছেলে আব্দুল্লাহ। পেট পুড়ে সেও পান করল এবং দুধ পান শেষে দুজনেই ঘুমিয়ে গেল।
কিন্তু বিবি হালিমা এবং তার স্বামী দুজনেই ছিল ক্ষুধার্ত। উটের স্তনেও দুধ না থাকায় তাদের দিনের পর দিন অনাহারে থাকতে হতো। আজ কি মনে করে একটি পাত্র নিয়ে হালিমার স্বামী উটের কাছে গিয়ে রীতিমতো হতভম্ব হয়ে গেল। তিনি দেখতে পেলেন যে উটের স্তন দুধে ভরে গেছে। একটি বড় পাত্র পূর্ণ করে তিনি দুধ আনলেন। উভয়ে তৃপ্তির সাথে দুধ পান করলেন। সারা রাত খুব আরামে তারা দুজন নিদ্রা গেলেন। দীর্ঘদিন পর এটাই ছিল প্রথম রাত যখন তারা সবাই ইচ্ছামতো ক্ষুধামুক্ত পেট নিয়ে ঘুমাতে পেরেছেন। ঘুম হতে উঠে স্বামী বলতে লাগলেন, হালিমা, মনে হয় তুমি বড় মোবারক শিশু এনেছ। তিনি বললেন, আমারও তাই বিশ্বাস। সকালবেলা সবকিছু গুছিয়ে নিয়ে কাফেলারা রওনা হলো। শিশুকে নিয়ে হালিমা গাধার উপর আরোহণ করলেন। আল্লাহ মেহেরবান। গাধা এমন ক্ষিপ্ত গতিসম্পন্ন হয়ে উঠল যে তাকে ধরে রাখা যাচ্ছিল না। দীর্ঘ কাফেলা পিছনে ফেলে রেখে ভীষণ বেগে ছুটে সবার সামনে চলল। সঙ্গিনীরা এই কাণ্ড দেখে স্তম্ভিত হলো। কেউ বিস্ময় সহকারে হালিমাকে ডেকে জিজ্ঞাসা করল, ওহে হালিমা, এটা কি সেই মরা গাধা যার পিঠে চড়ে তোমরা আমাদের সাথে এসেছিলে? বিবি হালিমা সহাস্যে উত্তর দিল, হ্যাঁ বোন, এটা সেই গাধা। তখন তারা বলল, নিশ্চয়ই কোনো ব্যাপার ঘটেছে, নইলে সেই দুর্বল গাধা এভাবে ছুটতে পারে না। অনেকেই তাদের সবল গাধা নিয়ে এর সাথে পাল্লা পর্যন্ত দিল, কিন্তু কোনোটি বিবি হালিমার গাধার সাথে কুলিয়ে উঠতে পারল না। কাফেলা ঠিকমতোই নির্দিষ্ট স্থানে এসে পৌঁছালো, কিন্তু সকলের আগে বিবি হালিমা এসে পৌঁছালেন। বিবি হালিমার এলাকা ছিল সবচেয়ে দুর্ভিক্ষ কবলিত, কিন্তু এখন তাদের বাড়ির গাছপালা কেমন যেন এক সজীবতার লক্ষণে ফুটে উঠেছে। সবকিছুতেই যেন প্রাচুর্যের লক্ষণ। বকরিগুলো সন্ধ্যাবেলা ভরা পেটে বাড়ি ফিরে আসে। উটটি যেমন নাদোষ নদোষ, স্তন থাকে দুধে ভরা। প্রতিবেশীরা এক ফোঁটা দুধও খেতে পারে না। তার ছাগল ভেড়া উটের পাল জীর্ণশীর্ণ এবং খালি পেটেই ফিরে আসে, অথচ হালিমার ঘরে প্রচুর দুধ। তৃপ্তি সহকারে সবাই পান করেও অবশিষ্ট থাকে। এসব ব্যাপার দেখে গোত্রের লোকেরা প্রায় তাদের রাখালদেরকে ধমক দিয়ে বলতো, হালিমার পশুগুলো যেখানে চড়ে খায় তোরা সেখানে নিয়ে যাস না কেন? কিন্তু একই চারণভূমিতে খেয়েও তাদের অবস্থা তেমনই রইল। এমনইভাবে তারা অহরহ এই শিশুটির বদৌলতে আল্লাহর নানা প্রকার রহমত ও বরকত প্রত্যক্ষ করতে লাগলেন। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবি হালিমার ঘরে লালিত পালিত হতে লাগলেন। অবুঝ শিশু, কিন্তু স্বভাব ও ব্যবহারে বিবি হালিমার পরিবারের সবাই চমৎকৃত ও বিস্মিত হতে লাগলেন।
হালিমা লক্ষ্য করলেন শিশুটি ডান দিকের স্তনই পান করে, বাম স্তনটি মুখে তুলে দিলেও তিনি কখনোই তা পান করেননি। তার দুধ ভাই আবদুল্লাহ সেই স্তন পান করে। সবচাইতে আশ্চর্য হচ্ছে তিনি কোনোদিন কাপড়ে বা বিছানায় প্রস্রাব পায়খানা করেননি। নির্দিষ্ট সময়ে বাইরে গেলেই এই কাজ সমাধা করতেন। আরও অবাক হওয়ার বিষয় হচ্ছে তার পেশাব পায়খানা মাটির উপরে কখনোই দেখা যায়নি। তাকে শিশুকালে কেউ কখনো কাঁদতে দেখেনি। এমনই একটি পবিত্র শিশুকে কে ভালোবাসতে চাইবে না? অল্প কয়েকদিনের মধ্যে তিনি সকলের হৃদয়ে জায়গা করে নিলেন। তাছাড়া তার প্রশান্ত চেহারা, উদার চাহনি, দিল খোলা হাসি সবই তাদেরকে এমনভাবে আকৃষ্ট করল যে মুহূর্তের জন্য তাকে ছেড়ে কোথাও যেতে হালিমার মন ছটফট করে উঠত। চোখের আড়াল হলে তিনি বিচলিত হয়ে পড়তেন। হালিমার স্বামীও মক্কার ছেলের জন্য সদা উন্মুখ থাকতেন। এতদিনে তারা পরিষ্কার বুঝতে পেরেছে যে গরিবের ঘরে বেহেশতি নন্দন পদার্পণ করেছেন। দেখতে দেখতে 2 বছর পার হয়ে যায়। বুকের দুধ পানের মেয়াদ শেষ হয়ে গিয়েছে। নিয়ম অনুযায়ী ছেলেকে এবার ফেরত দিতে হবে। তাই আসন্ন বিচ্ছেদের করুণ বেদনা হালিমাকে ভীষণ চিন্তান্বিত করে তুলল। সকল সময় তার মনে হতো কলিজার টুকরো চোখের মণিকে ছেড়ে তিনি কিভাবে থাকবেন, তাকে না দেখে কিভাবে তিনি বাঁচবেন। কিন্তু হাজার হলেও পরের সন্তান, মায়ের কোলে তাকে ফিরিয়ে দিতেই হবে। এরপর একান্ত অনিচ্ছা সত্ত্বেও শিশু নবীকে নিয়ে বিবি হালিমা আমিনার কাছে গেলেন। তিনি হালিমার যথেষ্ট আদর আপ্যায়ন করলেন, কিন্তু ছেলের বিচ্ছেদের যাতনা তার অন্তর চৌচির হয়ে যাচ্ছিল। অন্তত আরো কিছুদিন শিশু নবীকে তার কাছে রাখার অনুমতি পেলে মনের আগুন হয়তো কিছুটা কমত। তাই বিবি আমিনার কাছে হালিমা আবদার করে কাকুতি মিনতি করে বললেন শিশু নবীকে আর কিছুদিন তার কাছে রাখার জন্য। মক্কায় তখন রোগের ভীষণ প্রকোপ ছিল। সেই মহামারীর কথা বলে ছেলেকে পুনরায় চাইলেন। তিনি বললেন রোগের প্রাদুর্ভাব কমলে তাকে নিয়ে আসবেন। মা আমিনাও এই প্রস্তাবে সম্মত হলেন। বিবি হালিমা বেহেশতের চাঁদ আবার সাথে নিয়ে বাড়ি ফিরলেন। প্রাণপ্রিয় শিশুপুত্রটি আবার হালিমার ঘর আলোকিত করতে লাগলেন। শিশু নবী এখন এক পা দুপা করে হাঁটেন, বাইরে এদিকে ওদিকে যান, অন্যান্য ছেলে মেয়েদের খেলাধুলা দেখেন, কিন্তু নিজে কখনো তাদের সাথে যোগদান করতেন না। এভাবেই বিবি হালিমার বাড়িতে তার 6টি বছর কেটে গেল। একদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দুধ ভাইয়ের সাথে মেষ চড়াতে চারণভূমিতে গেলেন। সবাই খেলায় মেতে উঠল।
তিনি চুপচাপ বসে রইলেন। ঠিক সে সময় দুইজন সাদা পোশাকধারী ব্যক্তি এসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখানে শুয়ে তার পেট চিরে ফেললেন। এই ঘটনায় দুধ ভাই লক্ষ্য করে এক দৌড়ে বাড়ি এসে আতঙ্কিত হয়ে বলতে লাগলো, সাদা পোশাক পরা দুইজন লোক এসে আমার কোরাইশ ভাইকে জমিনে শুয়ে তার পেট চিরে ফেলেছে। বিবি হালিমা এই সংবাদ শোনা মাত্রই তার পিতা অর্থাৎ স্বামী হারিস দৌড়ে তার কাছে গেলেন। আমরা গিয়ে দেখলাম তিনি দাঁড়িয়ে আছেন, তার শরীর বিবর্ণ হয়ে গেছে। তখন তার পিতা হারিস তাকে দুই হাতে জড়িয়ে ধরে বললেন, প্রিয় বৎস, ব্যাপার কি? তখন তিনি বললেন,
আমার কাছে সাদা পোশাক পরা দুই ব্যক্তি এসে আমাকে চিৎ করে মাটিতে শুয়ে বক্ষ বিদীর্ণ করে হৃৎপিণ্ডটি বের করে আনলেন। অতঃপর তার মধ্য থেকে কিছুটা জমাট বাঁধা রক্ত বের করে নিয়ে বললেন, শয়তানের অংশ যা তোমার মধ্যে ছিল তা হচ্ছে এই। তারপর হৃৎপিণ্ডটি সোনার তস্তুরিতে রেখে জমজমের পানি দ্বারা তা ধৌত করলেন এবং পুনরায় তা যথাস্থানে সন্নিবেশিত করে কাটা অংশে জোড়া লাগিয়ে দিলেন। এরপর চোখের আড়াল হয়ে চলে গেলেন তারা। হালিমা সাদিয়া সেই জায়গাটি বারবার দেখার চেষ্টা করলেন, কিন্তু কোনো চিহ্নই দেখতে পেলেন না। এরপর মুহাম্মদকে নিয়ে বাড়ি ফিরে এলেন। একদা মা আমিনা তাকে নিয়ে মদিনায় যান। মা আমিনার বংশের অনেক আত্মীয় স্বজনরাই মদিনায় ছিলেন। স্বামী আবদুল্লাহকেও সেখানে সমাহিত করা হয়েছে। আত্মীয়দের সাথে দেখাশোনা করার পাশাপাশি স্বামীর কবর জিয়ারত করার আকুলতা বুকে নিয়েই বিবি আমিনা শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাথে নিয়ে মদিনায় রওনা হলেন। সেখানে গিয়ে মাতুল গোষ্ঠী ও বনি নজ্জরের বেশ কিছুদিন অবস্থান করলেন। সে সময় উম্মে আইমান বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাড়ির আশেপাশে ঘোরাফেরা করতেন। একদিন পথ চলার সময় মদিনায় একজন ইহুদি এই বালককে দেখে থমকে দাঁড়ালো। অবাক দৃষ্টিতে তাকিয়ে ঘুরে ঘুরে দেখতে থাকলো। তাদের চাহনিতে হিংসা আর আতঙ্ক ফুটে উঠত। এসব উম্মে আইমানের চোখে ধরা পড়ত এবং এসব বাড়ি ফিরে এসে মা আমিনার কাছে গল্প করতেন। কিন্তু বিবি আমিনা খুব গুরুত্ব দিয়ে এসব ভাবেননি। একদিন এক বৃদ্ধ ইহুদি বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে থমকে দাঁড়ালেন। ইহুদি জিজ্ঞাসা করলেন, ছেলেটি কে? উম্মে আইমান বললেন, মক্কি কোরাইশ বালক। উত্তর শুনে সে আরো তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে দেখে পুনরায় জিজ্ঞাসা করল, ছেলেটির পিতা কোথায়? উম্মে আইমান উত্তর দেয়, মারা গেছেন। এই কথা শোনা মাত্রই লোকটি হুম শব্দ করে মাথা দোলাতে দোলাতে চলে যায়। মনে হলো যেন সে ঠিক অনুমান করেছে এবং সঙ্গের একজনকে ডেকে বলল, দেখ দেখ, ওই ছেলেকে দেখ।
আরও একদিনের ঘটনা, এক ইহুদি নানা প্রশ্ন করে জর্জরিত করে ফেলল। সবশেষে তিনি বললেন, এই বালকই সম্ভবত প্রতিশ্রুতির শেষ নবী হবেন। তারপর উম্মে আইমানকে লক্ষ্য করে বললেন, তোমরা তাকে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যাও, চলে যাও এখান থেকে, কারণ এখানকার ইহুদিরা তার প্রাণের শত্রু। যদি এর সম্পর্কে জানতে পারে তাহলে সমূহ বিপদ হবে। তারপর কয়েকদিনের কথা উম্মে আইমানের কাছে শুনে নিজের সন্তানের জীবনের সংশয়ের কথা জানতে পেরে বিচলিত হয়ে পড়েন বিবি আমেনা। বিপদের কথা বলা যায় না, যদি কিছু ঘটে যায় তাহলে তিনি শ্বশুর আব্দুল মুত্তালিবের কাছে কি জবাব দিবেন? বিশেষ করে তার স্বামীর এটা তো একমাত্র নিদর্শন। আমেনা আর অধিককাল মদিনায় অবস্থান করা সঙ্গত মনে করলেন না। সবকিছু গোছগাছ করে নিয়ে আত্মীয় স্বজনদের কাছে বিদায় নিয়ে উম্মে আইমান সহ মক্কার পথে মদিনা ত্যাগ করলেন। মক্কা ও মদিনার মধ্যপথে আবওয়া নামক এক স্থানে আসার পর হঠাৎ করে বিবি আমিনা অসুস্থ হয়ে পড়েন এবং আকস্মিকভাবে সেখানে ইন্তেকাল করেন। মায়ের মৃত্যুতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াতিম হয়ে গেলেন। জন্মের 6 মাস আগেই স্নেহময় পিতা দুনিয়া ছেড়ে চলে গেলেন। জন্মের 6 বছর পর স্নেহময়ী জননী হারিয়ে গেলেন চিরতরে। ইয়াতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদৃঢ় বিদেশে মাকে কবর দিয়ে বাড়ি ফিরলেন, সাথে উম্মে আইমান ও একটি উষ্ট্রী। এভাবে বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাত্র 6 বছর বয়সে একেবারে নিঃসঙ্গ ও নিঃসম্বল হয়ে পড়লেন। আর এদিকে ছেলের বউয়ের মৃত্যুর সংবাদ শুনে আব্দুল মোত্তালিব একেবারেই ভেঙে পড়লেন। ছেলে আব্দুল্লাহ মারা যাবার পর প্রচণ্ড আঘাতে তিনি পাথর হয়ে গিয়েছিলেন। সেই শোকের পাথর ভাঙতে শুরু করেছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পর। একমাত্র নাতির মুখের দিকে তাকিয়ে সব শোক ভুলতে হয়েছিল, কিন্তু তার হলো না। ছেলের বউয়ের ইন্তেকাল করায় সবকিছু উলট পালট হয়ে গেল। দাদা আব্দুল মোত্তালিব তার অবুঝ নাতির লালন পালনের ভার নিজের কাঁধে তুলে নিলেন। মমতা ও অকৃত্রিম ভালোবাসার সঙ্গে তার দেখাশোনা করতে লাগলেন। যখনই কোথাও যেতেন নাতিকে সঙ্গে রাখতেন, তাকে না দেখে যেন তিনি একদণ্ড স্বস্তি পেতেন না। এমন করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাল্যজীবন মক্কায় দাদার আদর সোহাগ ও স্নেহ এবং চাচা ও অন্যান্য মানুষের ভালোবাসায় আপ্লুত হয়ে বেড়ে উঠতে লাগলো। কিন্তু এই আনন্দ অনাবিল শান্তি বেশি দিন স্থায়ী হলো না। যখন তার বয়স 8 বছর 2 মাস, তখন আব্দুল মুত্তালিবও এই অস্থায়ী আবাস ছেড়ে চলে গেলেন। দুনিয়ার বুকে তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে নিঃসঙ্গ।
একেবারেই একাকী হয়ে গেলেন। মৃত্যুকালে আব্দুল মুত্তালিব আবু তালিবকে ডেকে ওসিয়ত করে গেলেন, এই শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নয়নের মণি, তুমি তার আপন চাচা, তোমার কাছে তাকে রেখে গেলাম, আপন সন্তানের মতোই তার দেখাশোনা করবে।
চাচা আবু তালেব তাই সব কিছুর ভার নিজের হাতে নিলেন এবং যতদিন জীবিত ছিলেন আপন সন্তানদের এবং আপন প্রাণের চেয়েও অনেক বেশি স্নেহ মমতার ডোরে তাকে বেঁধে রাখেন। ইসলাম ধর্মের প্রচার প্রসারে কত ঝড়ঝাট্টা, বাধা বিপত্তি উত্তাল সাগরের ঢেউয়ের মতো হজরতের জীবনে আছড়ে পড়েছে। চাচা আবু তালেব নিজের বুক পেতে তা প্রতিহত করেছেন, ভাতিজার শরীরে তা লাগতে দেননি। হজরতের জীবনে পিতৃব্যের এই পৃষ্ঠপোষকতা ও আশ্রয় একটি সুরক্ষিত কেল্লার মতো কাজ করেছে। আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাল্যকাল, কৈশোরকাল এবং প্রথম যৌবনের পেশাভিত্তিক সুনির্দিষ্ট কোনো কাজকর্মের কথা পাওয়া যায় না। তবে নির্ভরযোগ্য বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা যায় যে সাদ গোত্রে ধাত্রীগৃহ থাকাকালে অন্যান্য বালকদের সাথে ছাগল চড়ানোর উদ্দেশ্যে মাঠে গমন করতেন। মক্কাতেও কয়েক কিরাত অর্থের বিনিময়েও তিনি ছাগল চড়াতেন। উপরন্তু কৈশোরে চাচা আবু তালিবের সাথে বাণিজ্য উপলক্ষে তিনি সিরিয়া গমন করেছিলেন। অতঃপর যখন তিনি ২৫ বছর বয়সে পদার্পণ করলেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাণিজ্যিক পণ্য নিয়ে ব্যবসার উদ্দেশ্যে শাম দেশে গমন করেন।